হ্যালো ফ্রেন্ডস, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। গতকাল বুবলি ম্যাডামের কিছু ফটো, ইয়োগা ফটো ভাইরাল হয়েছে, যে ফটো দেখে বুবলি ভক্তরা একদম পাগল হয়ে গেছে যে বুবলি ম্যাডাম হয়তো কোনো নতুন ছবির জন্য তার ফিটনেস ঠিক করছে বা কিছু এরকম কিছু বলছে, মানে যে যা পাচ্ছে যার নিজের মনে আসে তাই বলছে। সবাই সব জিনিসটা ফলো করেছেন, কিন্তু একটা জিনিস ফলো কেউ করেননি। বাট আমিও তখন করিনি, কিন্তু আমি একটা অপু বিশ্বাসের ভক্তের একটা ভিডিও দেখার পরে তারপরে আমার এই জিনিসটা মাথায় এসছে যে হ্যাঁ, বাস্তব তো তাই, তো এটা নিয়ে তো একটা ছোট্ট ভিডিও বানাতে হয়। তো বুবলি ম্যাডামের এই ইয়োগা ফটোগুলো এই যে ভাইরাল হয়েছে, একটু ভালো করে দেখো, ভাইরাল হয়েছে। এখানটা একটু ভালো করে দেখবে না এখানটা। তো যাই হোক, এগুলো দেখেছেন। তো আর আমি অপু বিশ্বাসের একটা ফটো দিয়ে দেবো আমার এই ভিডিওর এখানে, তাহলেই বুঝতে পারবেন। তো এই ভিডিওটা অপু বিশ্বাসের কিছুদিন আগে ব্রাইডাল লুক ভাইরাল হয়েছিল, যেখানে অপু বিশ্বাসের একটা প্র্যাঙ্ক করেছিল যে আমি বিয়ে করছি বা এরকম কিছু একটা প্র্যাঙ্ক করেছিল, সেটা সবাই জানেন, বা সেটা নতুন করে দেখানোর কিছু নেই। তাও আমি তোমাকে ফটোটা অপু বিশ্বাসের দিয়ে দেবো ব্রাইডাল লুকে। সেই ফটোটার মধ্যে অপু বিশ্বাসের চেস্টের এইখানটা থেকে অপু বিশ্বাসের একটু দেখা যাচ্ছিল। তা নিয়ে অনেক বুবলি ভক্তরা অনেক বাজে বাজে কমেন্ট করেছে যে বউ অপু বিশ্বাসের এই বয়সে এগুলো মানায় না, সে এক বাচ্চার মা হয়ে গেছে, তার এই জিনিসটা মানায় না, সে এখন এই সমস্ত দেখানোর কি আছে, লুকটা অনেক কিছু অনেক কিছু অনেক, মানে বুবলির ভক্ত যে কজন আছে এখন সবার ভিডিও তো দেখাতে পারি না, আর অত ভিডিও দেখানো সম্ভব হয় না। অনেকে অপু বিশ্বাস সম্বন্ধে বাজে বাজে কমেন্ট করেছে। সেটা হচ্ছে একটা ব্রাইডাল লুক, ব্রাইডাল লুকের এখান থেকে একটু চেস্ট এড়িয়ে দেখা গেছে বলে অনেকে বুবলি ভক্তরা বাজে বাজে কমেন্ট করেছে, সব বাজে বাজে কমেন্ট করেছে। অপু বিশ্বাসের উচিত না, সে একটা ছেলের মা, তার এগুলো করা হচ্ছে শোভা পায় না, তার বয়স বাড়ছে, তা তো তার শরীরে অনেক কিছু। অপু বিশ্বাসের ফিটনেস নিয়ে তো জানেনই বুবলি ভক্তরা কেমন আজে বাজে কথা বলে, বাট এটা আমাদের তো গায়ে লাগে না, কারণ আমরা জানি অপু বিশ্বাসের একদিক না একদিক দিয়ে অপু বিশ্বাস কামাল করে দিচ্ছে, দিন দিন উন্নতির সিঁড়ি পেরিয়ে যাচ্ছে। তো ওই সমস্ত পরর কথায় আমরা একটু কান কমই দিই।
তো আমার কথা হচ্ছে বুবলি ম্যাডাম যে ফিটনেসের ইয়োগার ফটোগুলো পোস্ট করেছে, ভালো কথা, তাকে নো ডাউট সুন্দর লাগছে, সে একজন নায়িকা, তাকে নিয়ে এটা বলা উচিত না, কিন্তু তার ভক্তরা যেগুলো বলে সে ভক্তদের জন্য এটা বলতে বাধ্য হলাম যে সে অনেক লুকস তার ফটো পোস্ট করেছে তার ফেসবুক পেজে, যে এটা অনেকে বলছে যে অনেক বলছে এটা কোনো প্রডিউসারদের চোখে পড়ার জন্য, এই পড়ার জন্য। স্বাভাবিক, বুবলির এখন হাতে কোনো কাজ নেই, তার ভক্তরা বলে সে নাকি চুপি চুপি একটা সিনেমার কাজ কমপ্লিট করে ফেললো, কিন্তু সেটা কোনো খবর নেই। তো অনেক কিছু সে শাকিব খানকে টক্কর নিচ্ছে, এই নিচ্ছে, তো সেটা কোনো সম্ভব না, এগুলো হচ্ছে একটা হাস্যকর কথায় পরিণত হয়। তো সেইখানে বুবলি ম্যাডাম ড্রেসটা পরেছে, খুব ভালো ভালো ড্রেস পরেছে, খুব ভালো কথা, সে নায়িকা হিসেবে তার কোনো গায়ে লাগে না। তো আমার কথা হচ্ছে তারও কিন্তু বুকের এখানটা দিয়ে দেখা যাচ্ছে, এখানটা দিয়ে দেখাচ্ছে। তো আমি বলি এই যে বুবলি ম্যাডামের চেস্টের এখানটা দিয়ে দেখা যাচ্ছে, এটা ফাঁকা রেখে দিয়েছে, এটা তো এটা কস্টিউম, মানে এটা হচ্ছে এটা ফিটনেস কস্টিউম পরে এটা করছে। তো এটা তো কোনো ব্রাইডাল লুক না, কোনো শুটিং স্পট না, বা কোনো শুটিংয়ের ড্রেস নয়। তাহলে বুবলি ম্যাডামের ঘরে বসে দেখালো, যেটা মনে হলো যে নিজের বাড়িতে বা বাড়িতে বসেই যোগা করছে। তো বাড়িতে বসে যোগার ড্রেসে এবার এখানটা পুরো শরীরটা ঢাকা, একটু পেটটা স্লাইড দেখা যাচ্ছে, ওটা বাদ দিন, বুকের এখানটা এতটা ফাঁকা, বুকের এখান থেকে এতটা ফাঁকা দিয়ে দেখাচ্ছে, তো এটা কিসের জন্য করছে, এটা কিসের জন্য করছে? তাহলে অপু বিশ্বাস ভক্তরা যে বলছে যে উনি প্রডিউসারকে আকর্ষিত করার জন্য করছে, তো খারাপ কিছু বলছে না, ভালোই বলছে। নায়িকা হিসেবে এটা বেস্ট, কিন্তু তার ভক্তদের চোখে কি এবার কি মানে আর কি বলবো, বাংলা ভাষা গালাগাল দিতে ইচ্ছা করে, যেটা দিতে পারছি না। তার ভক্তদের চোখে কি এবার ছানি পড়েছে? হ্যাঁ, সে ইয়োগার ড্রেস পরে এখান থেকে দুধে মানে সরি মুখ থেকে বেরিয়ে গেল, বুকের খাঁচা ভাঁজ বেরিয়ে গেছে, সেটা বেলা চোখে পড়ছে না। অপু বিশ্বাস ব্রাইডাল লুক করেছিল, অপু বিশ্বাসের স্লাই এখানে দেখা গেছিলো, সেটাতে অপু বিশ্বাস এক সন্তানের মা। তো বুবলি এক সন্তানের মা না? বুবলির বয়স হয়নি, বুবলির বয়স হয়নি। হ্যাঁ, বুবলি এক সন্তানের মা না? তাহলে আপনারাও কি মানেন যে বুবলি একটা অবৈধ বাচ্চার মা? সেই জন্য আপনারা তার সন্তানকে সন্তান মনে করেন না? কারণ আপনারাই তো আপনাদের নায়িকাকে ছোট করছেন না। মানে আপনার সেই ইয়োগা ড্রেসটা চোখে পড়ছে না, এটা যদি অপু বিশ্বাস পোস্ট করতো বা জিম থেকে পোস্ট করতো, বা অপু বিশ্বাস যদি স্লাইড একটু দেখা যায়, তাহলে তো এতক্ষণ আপনারা ধুয়ে মুছে ছেড়ে দিতেন। আর যখন বুবলি ম্যাডাম পোস্ট করেছে, বুবলি ম্যাডামের এখান থেকে অর্ধেক দেখা যাচ্ছে, সেটাতে আপনাদের খারাপ লাগছে না যে অপু বিশ্বাস হতো, তাহলে অপু বিশ্বাসের বয়স হয়েছে, তার বাচ্চা আছে, কি তার কালচার অনেক কিছু শোনাতেন, এবার কি আপনাদের কালচার কোথায় গেল? বাবা, এটা নিয়ে আবার আপনারা গর্বিত বোধ করছেন। অপু বুবলি ম্যাডাম আপকামিং সিনেমার জন্য সে ফিটনেসে করছে, ওই করছে, সে করছে। শুনুন, নায়িকারা সিনেমার জন্যই করে না, নায়িকারা নিজের ফিটনেসটা অলওয়েজ সবসময় ধরে রাখে, সবসময় ধরে রাখে। যেটা যার ইচ্ছায় করে, যার ইচ্ছায় করে, এটা পুরোপুরি তার ব্যক্তিগত ব্যাপার। বাট বুবলি ম্যাডামের তো ফিটনেস ধরে রাখতেই হবে, কারণ বুবলি ম্যাডাম ফিটনেস না ধরে রাখলে বুবলি ম্যাডাম আপনাদের ঢালিউডে আর টিকতে পারবে না। এটা অতি বাস্তব কথা। বুবলি ম্যাডামের সময় ঘনিয়ে এসছে। অপু বিশ্বাস যদি এখন মোটা, এখন 100 কেজি হয়ে যায় না, তাও অপু বিশ্বাস ভাইরাল। আপনাদের বুবলি ম্যাডাম যদি এখন জিরো ফিগারও হয়ে যায় না, তাও বুবলি ম্যাডামকে ফিটনেসটাকে ধরে রাখতে হবে। কেন জানেন? ধরে না রাখলে আপনাদের বুবলি ম্যাডামের কোনো অস্তিত্ব থাকবে না, কোনো অস্তিত্ব থাকবে না। এখন বাংলাদেশে একটাই মানে ট্রেন্ড হয়ে গেছে, এটা শাকিব খানের হাত যদি কারো মাথায় না থাকে না, তো তার কোনো অস্তিত্বই পাওয়া যায় না। এটা অতি বাস্তব কথা। তো শাকিব খানের হাত অপু বিশ্বাসের মাথায় আছে, তো অপু বিশ্বাস মোটা 200 কেজি হয়ে গেলে অপু বিশ্বাসের কিছু যায় আসে না, কিন্তু বুবলি ম্যাডামের যায় আসে। তো আমি বলছি না যে বুবলি ম্যাডাম এই ড্রেসটা কেন পরেছে, তাকে মানায়নি, তাকে ইয়ে হয় না, আমি সেটা বলছি না। আমি বলছি বুবলি ম্যাডাম নায়িকা, সে পরতেই পারে, এটা চোখে পড়ে না, এটা কোনো ব্যাপার না, বুবলি ম্যাডামও পরতে পারে। আর বুবলি ম্যাডামকে নো ডাউট ভালোও লাগছে, ফিটনেসটাও সুন্দর লাগছে, কিন্তু তার ভক্তরা এটা অপু বিশ্বাস হলে অপু বিশ্বাসের ভক্তদের ধুয়ে মুছে রেখে দিত, নোংরা নোংরা করতো। আর এখানে বুবলি ম্যাডাম করেছে বলে সেটা তাদের আপকামিং সিনেমার জন্য তৈরি হচ্ছে, কত সুন্দর ফিটনেস, এইনেস ওইনেস। তো এবার যে তার যে একটা ফিটনেস ড্রেস পরেছে, তো সেখানে তো ওই যে দেখানোর জিনিস ওটা তো না করলেও পারতো। এটা কি করার কি একান্ত দরকার ছিল? একান্ত দরকার ছিল? কোনো দরকার ছিল না। আর বাংলাদেশে আর্টিস্ট বাঙালিরা তো নিজেকে বলিউডের সঙ্গে তুলনা করতে পারে না। এই যে আপনারা অনেকে তাকে শিল্পা শেঠির সঙ্গে তুলনা করছেন, কোথায় শিল্পা শেঠি, কোথায় চাঁদ আর কোথায় পাদ, তুলনা করলে তো হবে না, না? কোথায় শিল্পা শেঠি, বুবলির থেকে শিল্পা শেঠি অনেকটা বড়। তো আপনারা যেরকম ভাব করছেন বুবলি এই করেছে, বুবলি ওই করেছে, ভালো লাগছে, তো বলিউডের সঙ্গে বুবলিকে তুলনা করলে হবে না। বলিউড বলিউড, ঠিক আছে, বলিউড বলিউড, আর আপনার ঢালিউড ঢালিউড, এটা মাথায় রাখবেন, ওটা ঢালিউড আর ওটা বলিউড। আপনি শিল্পার সঙ্গে আপনারা তুলনা করতেই পারেন, কারণ আপনারা পরকীয়া রানীর ভক্তরা, আপনারা বলিউডের সঙ্গে সবসময় বুবলিকে তুলনা করেন, একবার রেখার সঙ্গে, একবার শিল্পার সঙ্গে, আপনারা এই করে করে হাস্যকর বানিয়ে নিচ্ছেন। কিন্তু আপনি এটাও ভুলে যাবেন না যে আপনাদের ওটা বলিউড না, আপনাদের ওটা ঢালিউড, ঠিক আছে, ঢালিউড ওটা বাংলাদেশের চলচ্চিত্র। ওখানে সব কিছু ড্রেস কিছু পরতে গেলে একটু ভেবে চিন্তে পরতে হয়, তো সেটা আপনাদের বুবলির বেলায় চোখে পড়ে না, কিন্তু অপু বিশ্বাসের বেলায় চোখে পড়ে। আর অপু বিশ্বাস শেষ এক সন্তানের মা, কিন্তু বুবলি তো সন্তানের মা না, বুবলি তো অবৈধ সন্তানের মা। এই জন্য এটা আপনারা একদম পরিষ্কার ক্লিয়ার করে দিলেন যে বুবলি হচ্ছে অবৈধ সন্তানের মা। এই জন্য বুবলির বাচ্চার কেয়ার করে না, কারণ বুবলি দেখালেও তার বাচ্চার কোনো যায় আসে না, কিন্তু অপু বিশ্বাস দেখালে অপু বিশ্বাসের বাচ্চার যায় আসে না। আপনারা অপু বিশ্বাসকে সত্যি ভালোবাসেন, কারণ অপু বিশ্বাসের খারাপ জিনিসটা আপনারা তুলে ধরছেন, তার বাচ্চা দেখলে আপনারা খারাপ কিছু ইয়ে করছেন, তো এই জন্য বলছি। আপনারাই সত্যি বলছি, আপনারা অপু বিশ্বাসকে নিয়ে বাজে কথাও বলেন, আবার অপু বিশ্বাসের আপনারা শুভচিন্তক, জানেন তো। এই জন্য অপু বিশ্বাসের খারাপ জিনিসটাও ধরিয়ে দেন যাতে তার ছেলে চোখে না পড়ে। কিন্তু বুবলি ম্যাডামেরটা আপনারা ভুলে যান যে বুবলি ম্যাডামের কিন্তু একটা সন্তান আছে, তারও কিন্তু বয়স হয়েছে, তারও কিন্তু এখন এই সমস্ত জিনিস শোভা পায় না, ঠিক আছে? তো ভালো কথা, আমারও ভালো লাগলো যে আপনারা উপর থেকে হয়তো বুবলি ম্যাডামের ভক্ত দেখান, কিন্তু আপনারা ভেতরে ভেতরে অপু বিশ্বাসকেই ভালোবাসেন। তো যাই হোক, আমি এটুকুই দেখাতে এসেছিলাম, যেটা যদি অপু বিশ্বাস হতো তাহলে অপু বিশ্বাসকে ধুয়ে মুছে যা ইচ্ছা তো বলেই, মানে পরকীয়া রানীর ভক্তগুলো তো বলেই, কারণ সত্যি কথা পরকীয়া রানীর ভক্তরা সত্যি একদম এক কথায় বাংলা একদম নোংরা, সত্যি নোংরা। নোংরা না হলে এই দেখুন, এইটা যদি অপু বিশ্বাস করতো তাহলে এতক্ষণ দেখতেন কি হতো, কি করতো এরা। তা বুবলি করছে না, এবার আর চোখে পড়বে, এবার চোখে ছানি পড়ছে, এবার ওদের চোখে ছানি পড়ছে। বুবলি ম্যাডাম ইয়োগা করছে, তার চেস্ট দেখিয়ে ইয়োগা করছে। আপনারা শিল্পা শেঠির সঙ্গে বুবলিকে তুলনা করবেন না, ওটা হচ্ছে বলিউড, এটা হচ্ছে ঢালিউড। এই বিচারটা আগে করবেন, তারপরে বলিউডের রেখা, শিল্পা শেঠিদের সঙ্গে তুলনা করবেন। বলিউডের নায়িকারা যা করতে পারবে, যা পড়তে পারবে, তার ধারে কাছে আপনাদের নায়িকারা যেতে পারবে না, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? আর অপু বিশ্বাস করলে দোষ, আর বুবলি করলে তখন চোখে ছানি পড়ে। সব অসভ্য, অসভ্য মহিলার সব অসভ্য ভক্ত।